নমস্কার বন্ধুরা, আজকের universe বার্তায় আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আপনি যদি এই মুহূর্তে এই বার্তাটি শুনতে পান তাহলে জানবেন যে আপনার পূর্বপুরুষেরা আপনাকে একটি অমূল্য আশীর্বাদ দিয়েছে। আর এটা কোনো সাধারণ আশীর্বাদ নয়, বরং এমন এক আশীর্বাদ যা কোটি কোটি মানুষের মধ্যে কেউ একজন পায়। আপনার পূর্বপুরুষদের এই আশীর্বাদ এখন আপনার জীবনকে সম্পূর্ণ পরিবর্তন করতে চলেছে। আপনার জীবনের পথে আপনি যেভাবে যেটা চেষ্টা করছেন এবং যেভাবে চলছেন তাতে আপনার পূর্বপুরুষরা খুশি। তাদের আত্মারা এখন আপনাকে সহায়তা করতে প্রস্তুত এবং আপনাকে এমন একটি আশীর্বাদ দিতে চলেছে যা আপনার জীবনে সুখ এবং সমৃদ্ধির নতুন অধ্যায় নিয়ে আসবে। Universe আপনাকে জানাচ্ছে যে আপনার পূর্বপুরুষেরা আপনাকে এটি জানাতে এসেছে যে আপনি যা ভালো করছেন তার ফল এখন আপনি পেতে চলেছেন। আপনি কখনো কারোর প্রতি অন্যায় করেননি, সর্বদা সততা ও ন্যায়ের পথে চলার চেষ্টা করেছেন এবং এই কারণেই এই দিব্য আশীর্বাদ এখন আপনার জীবনে আসতে চলেছে। এই আশীর্বাদ কেবল আপনার সঠিক কাজের জন্য নয়, বরং আপনার পূর্বপুরুষদের আপনার জন্য করা প্রার্থনার ফল। তারা আপনাকে তাদের শক্তি ও আশীর্বাদে পরিপূর্ণ করতে চলেছে, যাতে আপনি আপনার জীবনের সব কিছু অর্জন করতে পারেন যা আপনি পাওয়ার পরিকল্পনা করেছেন। আপনার পূর্বপুরুষেরা আপনার জন্য গর্বিত এবং আপনার সংগ্রামের পথে এখন তারা আপনার সাথে আছে। এখন তারা আপনাকে সেই সংগ্রাম থেকে মুক্তি দেওয়ার জন্য প্রস্তুত। এখন আপনার জীবনে সেই সময় এসেছে যখন আপনার জীবনে সাফল্য আসবে, যার জন্য আপনি এতদিন অপেক্ষা করেছেন। Universe এবং আপনার পূর্বপুরুষদের এই আশীর্বাদ আপনাকে আপনার ভাগ্যের উচ্চতায় পৌঁছে দেবে। এখন আপনার জীবনের সমস্ত জিনিস সহজ হয়ে যাবে, যেগুলি আগে কঠিন মনে হতো। যা কিছু বাধা হয়ে দাঁড়িয়েছিল সেগুলো এখন দূর হয়ে যাবে। আপনার জীবনে সমৃদ্ধি, সুখ এবং ভালোবাসার একটি নতুন অধ্যায় শুরু হবে। আর এই আশীর্বাদ শুধুমাত্র আপনার জীবনকে পরিবর্তন করবে না, বরং আপনার পরিবার এবং ভবিষ্যৎ প্রজন্মের জীবনেও প্রভাব ফেলবে। আপনার পূর্বপুরুষদের এই আশীর্বাদ আপনার জীবনকে শক্তিশালী করবে এবং আপনার আত্মাকে সেই শক্তি দেবে যা আপনার জন্য প্রয়োজন। এই আশীর্বাদ আপনাকে সেই সাহস দেবে যার মাধ্যমে আপনি জীবনের যে কোনো চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারবেন। আপনার জীবন থেকে আপনি যা পরিশ্রম করেছেন, এমন সমস্ত জিনিসের জন্য চেষ্টা করেছেন যা আপনি এক সময় কল্পনাও করেননি, কিন্তু এখন আপনার জীবনে এমন একটি মোড় আসতে চলেছে যেখানে আপনি আপনার সমস্ত পরিশ্রমের ফল পাবেন। আপনার পূর্বপুরুষ এবং মহাবিশ্ব আপনার সাথে আছে এবং এখন তারা আপনাকে সেই আশীর্বাদ দিতে প্রস্তুত যা আপনাকে আপনার লক্ষ্যে পৌঁছে দেবে।
আপনাকে এই বিষয়টি বুঝতে হবে যে এই আশীর্বাদ কোনো সাধারণ কারণে আসেনি, এটি আপনার পূর্বপুরুষদের প্রার্থনার ফল এবং তাদের অনুরোধের মাধ্যমে আপনার কাছে এসেছে। তারা বিশেষভাবে আপনার জন্য প্রার্থনা করছে যাতে আপনি জীবনের প্রতিটি চ্যালেঞ্জকে অতিক্রম করে আপনার গন্তব্যে পৌঁছাতে পারে। এই আশীর্বাদ আপনাকে সেই জন্যই দেয়া হচ্ছে। আপনার জীবনের প্রতিটি দিককে আশীর্বাদ স্পর্শ করবে। এটি শুধু আপনার আর্থিক অবস্থাকে নয়, বরং মানসিক, আবেগিক এবং আধ্যাত্মিক জীবনকেও প্রভাবিত করবে। এখন আপনি আপনার জীবনে একটি নতুন শক্তি অনুভব করবেন, আর এই শক্তি আপনাকে আপনার সমস্ত স্বপ্নের দিকে নিয়ে যাবে। আপনার পূর্বপুরুষদের এই আশীর্বাদ আপনার জীবনের সেই সমস্ত জিনিসকে আকর্ষণ করবে যা আপনার জন্য সঠিক এবং উপযুক্ত হবে। যদি আপনি কোনো বিশেষ সুযোগের অপেক্ষায় থাকেন, তবে এখন সেই সময় এসেছে। Universe আপনার জন্য দরজা খুলে দিয়েছে, আর আপনার পূর্বপুরুষদের শক্তি এখন আপনার জীবন সাজিয়ে দিতে প্রস্তুত। এখন থেকে আপনার জীবনে সঠিক ও ইতিবাচক স্থান পাবেন। আপনার জীবনে যে সমস্ত নেতিবাচক চিন্তা ছিল, প্রভাব ছিল, তা এখন শেষ হয়ে গেছে। এখন সময় এসেছে আপনার মনোভাবকে আরও বেশি স্পষ্ট এবং ইতিবাচক করার, যাতে এই আশীর্বাদ সম্পূর্ণভাবে আপনার জীবনে প্রভাব ফেলতে পারে। এই আশীর্বাদ আপনাকে এক নতুন পথে নিয়ে যাবে, যেখানে আপনি আপনার জীবনে সাফল্য ও সমৃদ্ধির শীর্ষে পৌঁছাতে পারবেন। বন্ধুরা, এখন সময় এসেছে অতীতের সব খারাপ স্মৃতিকে পেছনে ফেলে আপনার ভবিষ্যতের দিকে এগিয়ে যাওয়া। আপনার পূর্বপুরুষেরা আপনাকে বলছে যে এখন সময় এসেছে আপনার পুরনো সেই কষ্ট, তিক্ততা ছেড়ে দেওয়ার, যাতে এই আশীর্বাদ আপনার জীবনে সম্পূর্ণভাবে প্রভাব ফেলতে পারে। এই আশীর্বাদ আপনার জীবনের প্রকৃত শক্তির সাথে পরিচিত করাবে। হয়তো আগে কখনো আপনি আপনার মধ্যে থাকা সেই শক্তিকে অনুভব করেননি, কিন্তু এখন সেটি সামনে আসবে। আপনার পূর্বপুরুষেরা আপনাকে এই বার্তা দিচ্ছে যে এখন আপনি জীবনের সব চ্যালেঞ্জের সম্মুখীন হওয়ার জন্য পুরোপুরি প্রস্তুত। আপনাকে কেবল নিজের ওপর বিশ্বাস রাখতে হবে এবং এই আশীর্বাদকে পুরোপুরি গ্রহণ করতে হবে। Universe আপনার পূর্বপুরুষদের এই আশীর্বাদ আপনাকে সেই শান্তি ও আরাম দেবে আর শক্তি দেবে যা আপনি খুঁজছিলেন। এই আশীর্বাদ আপনার জীবনে এমনভাবে আসবে, সকল অভাব পূরণ করবে যা আপনি অনুভব করছেন। এখন আপনি সেই সকল সুখ পাবেন। সব স্বপ্নগুলো আপনি সব সময় দেখেছেন। মহাবিশ্বের এই সংকেত বলছে যে আপনার জীবনে এখন আশীর্বাদে পূর্ণ হতে চলেছে, যা আপনার পূর্বপুরুষদের অনুরোধে আপনাকে দেওয়া হচ্ছে। এই আশীর্বাদ আপনার জীবনে নতুন আলো নিয়ে আসবে। এখন শুধু ইতিবাচক পরিবর্তনগুলি আপনার জীবনে আসতে হবে। এই আশীর্বাদ এসেছে আপনার সমস্ত স্বপ্নকে পূরণ করার জন্য। যদিও কখনো ভেবেছিলেন যে আপনার কঠোর পরিশ্রম ফল কবে পাবে, তবে জানুন সেই সময় এখন এসেছে। আপনার পূর্বপুরুষ ও মহাবিশ্ব আপনার জন্য সেই পথ তৈরি করছে যাতে আপনি সহজেই আপনার লক্ষ্যে পৌঁছাতে পারেন। মহাবিশ্বের এই সংকেত বলছে যে এখন থেকে আপনার জীবনে শুধুই সুখ সাফল্য থাকবে। হ্যাঁ, আপনি আর কোনো কিছুর অভাব বোধ করবেন না।
এই আশীর্বাদ আপনাকে সেই সমস্ত কিছুর ফল দেবে যার জন্য আপনি এত পরিশ্রম করেছেন। আপনার পূর্বপুরুষদের আশীর্বাদ আপনাকে এক নতুন দিশা দেবে। আপনি এখন থেকে জীবনে এক নতুন সূচনা অনুভব করবেন। কাজেই বন্ধুরা, কেবল নিজের ভেতরের শক্তির ওপর বিশ্বাস রাখুন আর ইউনিভার্সের ওপর বিশ্বাস রাখুন এবং এই আশীর্বাদটি পুরোপুরি গ্রহণ করুন। এটি আপনার জন্য খুব বিশেষ সময়, কারণ ইউনিভার্স আপনার পূর্বপুরুষরা যে আশীর্বাদ পাঠিয়েছে তা আপনার জীবনকে সম্পূর্ণ বদলে দেবে। এখন আপনি সেই সমস্ত আনন্দ অনুভব করবেন যার জন্য আপনি এত দিন ধরে প্রার্থনা করেছিলেন। আপনার জীবনের এক নতুন শুরু, নতুন দিশার প্রতি এখন সময় এসেছে। আপনার জীবনের প্রতিটি ক্ষেত্রে সুখ, শান্তি, সমৃদ্ধিকে স্বাগত জানানোর সময় এসেছে। ইউনিভার্স আর পূর্বপুরুষদের আশীর্বাদ আপনাকে সেই উচ্চতায় নিয়ে যাবে যার কল্পনা আপনি সব সময় করতেন। এই আশীর্বাদ আপনার জীবনকে প্রেম, সমৃদ্ধি ও আনন্দে পূর্ণ করবে। এটি আপনার এক জীবনকে একদম শক্তিশালী করবে, যার মাধ্যমে আপনি জীবনের সফলতা বা চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারবেন। এই আশীর্বাদকে সম্পূর্ণরূপে গ্রহণ করুন এবং জীবনকে নতুন পরিবর্তনকে স্বাগত জানানোর জন্য আহ্বান জানান। আপনার পূর্বপুরুষরা যে আশীর্বাদ পাঠিয়েছে এখনও আপনার জীবনে সেই সমস্ত সুখ সমৃদ্ধি নিয়ে আসবে যা আপনি কল্পনা করেছিলেন। বন্ধুরা, এই ভিডিও আপনাকে অবশ্যই অনুপ্রেরণা যোগাবে। আপনি যদি ইউনিভার্সের এই ভিডিওতে বিশ্বাসী হন তাহলে অনুরোধ করব অবশ্যই কমেন্টে লিখবেন thank you universe বা ধন্যবাদ মহাবিশ্ব, আর মন থেকে ইউনিভার্সের এই শক্তিকে স্বাগত জানাবেন।